হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে 2 তারিখ। তো এখন একটু বেরাচ্ছি আমরা, বিকালবেলা ওই 5টা 5 মতো বাজে। তো আমরা এখন বেরাচ্ছি একটু, কারণ একটু ভিডিও বানাতে যাব, আর তোমাদের জন্য শর্ট ভিডিও বানাতে যাব। তো দেখো বাইরের অবস্থা দেখো, বৃষ্টি হয়েছে এই একটু আগে, একটু আগেই বৃষ্টি হয়েছে। তো আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ আছে, মনে হয় বৃষ্টি হবে, কিন্তু ভিডিও তো বানাতেই হবে। আরও কাছ থেকে এখন ছুটি পাবে না, আজকের দিনটাই ছুটি আছে, তার জন্য যাচ্ছি। তো চলো রাস্তায় বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। টাটা। তো গাইস, এই জায়গাটায় এত জল জমে চুঁচুড়া স্টেশনে, আজকে তো I am তো অবাক, কোনো জলই নেই। তো গাইস, এই যে আমরা চলে এসেছি এখন ফার্মে, ঠিক আছে? এখানে এখন ভিডিও বানাবো। তো এই দেখো, আর চারিদিকে পুরো জল জমে রয়েছে। আমরা ভাবলাম স্টেশনের ওখানে কত জল আছে, কিন্তু দেখছি একটুও জল নেই। চলো আমরা কটা ভিডিও বানিয়ে তারপর তো আবার চলেই যাবো, নাহলে আলো চলে যাবে। টাটা। গাইস, তোমাদের সঙ্গে একটা কথা বলি, আমরা এখানে এসে দুজনের একটু রাগারাগি হয়ে গেছে, তার জন্য কি করছে দেখো, আমাকে ছেড়ে চলে যাচ্ছে। সত্যি আমাকে ছেড়ে চলে যাচ্ছ? রেখে দিই সত্যি চলে যাচ্ছ? তোমরা খালি দেখো, সত্যিই চলে গেল। না না, ঘুরে আসবে ঠিক। দেখো এ কি, এ তো চলে গেল। এই দেখো চলে গেল, আমাকে একা রেখে দিয়ে চলে গেল গাইস, সত্যিকারের। এই দেখো যাচ্ছে, ওই যে। আসলে সেরকম কিছুই না, ও আমি বললাম যে এখানে আসলে না শুধু খিদে পায়, মানে কিছু খেতে ইচ্ছা করে, তার জন্য বললো যে নিয়ে আসবো। আমি বললাম যাও তাহলে দুটো কুরকুরে নিয়ে আসো, তাই চিপস বা কুরকুরে আনতে গেছে। ঠিক আছে চলো তাহলে, আমি ইউটিউবে তো ভিডিও হয়ে গেছে, আমরা চলে যাবো এখনই। ইনস্টাগ্রামে কটা ভিডিও করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। টাটা। তো এই কাকিমাদের পিছনে আসছে দেখো, গেল এদিক দিয়ে, আমি ভাবলাম এদিক দিয়ে আসবে, কিন্তু এদিক দিয়ে এসছে। দেখো কই কি নিয়ে এসছো?
এই তো
ও কুরকুরে।
তোর এটা।
আর তোমার, তোমার কি?
হ্যাঁ, দুটোই আমার, দুটোই আমার।
এইটা আমার।
তো গাইস, তোমরা কি জানো যে আমাদের আমি যেই ফোনে ভিডিও বানাই সেই ফোনটা পড়ে গেছিলো কোন জায়গাটায়? তো এই যে ঠিক এই জায়গাটায়, এই যে ঘাসগুলো পেকে গেছে মনে হচ্ছে, হলুদ হলুদ হয়ে রয়েছে, এই জায়গাটায় পড়ে গেছিলো। মানে সবাই বলছিল, সবাই মানে ওই কাকাটা আর কাকিমাটা বলছিল যে ওখানে পড়ে গেছিলো। আমরাও ভেবেছি যে ওখানেই পড়ে গেছিলো। আর আমরা ওখানে ফেলে দিয়ে ফোনটা কত দূর গেছি তোমাদের দেখাই। ওই আরও ভিতরে অনেকটা দূরে, ওদিকে মানে হাট বসেছিল ওদিকটায়, ওই যে ওদিকটায় দাঁড়িয়ে আছি। ছেলেগুলো এসে সোজা ওইখানেতেই দাঁড়ালো, ওর জন্য আমরা আবার এখানে এসে দাঁড়ালাম। বুঝলে? চলো আগে কুরকুরে আর চকলেটটা খেয়ে নিই, নাহলে কথা বলবো তো আমি পাবোই না। কতগুলো খেয়ে নিল তুমি। তো একটু পরে তোমার সঙ্গে কথা বলছি, ইনস্টাগ্রামে ভিডিও হয়ে গেছে, একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস, আমাদের ভিডিও করা কমপ্লিট, এখন যাচ্ছি আমরা বাড়ি। দেখো যাচ্ছি এখন বাড়ি।